কুয়াকাটাতে পাচ্ছেন কুষ্টিয়ার বিখ্যাত খলিল ভাইয়ের কুলফি মালাই, খলিল ভাইয়ের কুলফি মালাই, খলিল ভাইয়ের কুলফি মালাই, খলিল ভাইয়ের কুলফি মালাই দূর করে ক্লান্তি, মনে আনে শান্তি, চুমুকে চুমুকে তৃপ্তি। কুয়াকাটাতে পাচ্ছেন জি হ্যাঁ ভাই ও বোনেরা, কুষ্টিয়ার লালনের দেশের বিখ্যাত খলিল ভাইয়ের কুলফি মালাই, খলিল ভাইয়ের কুলফি মালাই, খলিল ভাইয়ের কুলফি মালাই। দাম মাত্র বিশ টাকা, বিশাল পঞ্চাশ টাকা।
আমরা এখন কুয়াকাটায় আছি, একটু ঝাউবনের দিকে যাব হাঁটতে হাঁটতে। তো বিকেলবেলা মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে।
কুয়াকাটাতে পাচ্ছেন কুষ্টিয়ার বিখ্যাত খলিল ভাইয়ের
হুম কিন্তু এখানে সবচেয়ে একটা বাজে জিনিস হলো বিচে মোটর সাইকেল প্রচুর পরিমাণে চালায়, এই জিনিসটা খুবই বিরক্ত লাগতেছে।
কুষ্টিয়ার বিখ্যাত খলিল ভাইয়ের কুলফি মালাইয়ের বিজ্ঞাপন পর আপনাদের সবাইকে নিয়ে যাই
মোটর সাইকেল এবং অটো, যা বিচে বাচ্চারা একটু খেলতেও পারতেছে না, একটু ঝামেলা হয়, হঠাৎ করে কোন দিক দিয়ে চলে আসে মোটর সাইকেল, এটা একটা ঝামেলা।
আসরে।
হুম মেহেরিমা এখন হাঁটতেছে টুপি মাথায় দিয়ে। হুম
আর সেই সাথে আপনাদের সবাইকে বলছি, আপনি নিজে নামাজ পড়ুন, পরিবারের প্রত্যেককেই নামাজিমুখী করুন।
হাওয়াই মিঠাই কিনলো, হাওয়াই মিঠাই খাচ্ছে না, হাতে নিয়ে হাঁটতেছে, টুপি কিনলো।
নামাজ জীবনের সাথী, নামাজ বেহেশতের চাবি। নিজে নামাজ পড়ুন, পরিবারের প্রত্যেককেই নামাজিমুখী করুন। আপনার যে কোনো বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করবেন Sohel melody ad, Sohel melody ad, melody ad.
আমি ছোট ছোট ভিডিওগুলো দেবো, কারণ বড় বড় ভিডিও দিলে ই করতে ভাল লাগে না।
Sohel ভাই, যোগাযোগ mobile number zero one seven one seven nine double one seven four two. আপনার যে কোনো বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করবেন Sohel melody ad, Sohel melody ad, Sohel melody ad. Sohel ভাই, যোগাযোগ mobile number zero one seven one seven nine double one seven four two. চলুন যাই আবারও জনপ্রিয় ইসলামী সঙ্গীতে, জনপ্রিয় ইসলামী সঙ্গীতে, জনপ্রিয় ইসলামী সঙ্গীতে।
ওইটা কি ওই জায়গাটা কি ওই যে?